আমি তো ছিলাম ঘুমে তুমি মোর শির চুমে গঞ্জরি ডেকে ওদাত্ত মহামন্ত্র মোর কানে কানে চলরে অলস কবি ডেকেছে মধ্যাহ্ন রবি হেথা নয় হেথা নয় অন্য কোথা অন্য কোন খানে, চমকি উঠিনু জাগি ওগ মৃত্যু অনুরাগী উন্মুখ কোন অভিসারে দূর পানে ধাও আমার আমারও সহসাজে পাখা নাচে ঝড়ের লেগে হয়েছে সে উন্মত্ত উধাও দেখি চন্দ্র সূর্য তারা মত্ত নৃত্যে দিশাহারা দামাল যে তৃণ শিশু নিহারিকা হয়েছে বিবাগী তোমাদের দূরের ঈশ্বুরে সকলি চলেছে উড়ে অনির্ণীত অনিশ্চিত অপ্রমেয় অসীমেরও লাগি আমার জাগাই দিলে চেয়ে দেখিয়ে নিখিলে সন্ধ্যা ঊষা বিভাবরী বসুন্ধরা মধু বই জলে স্থলে নভতলে গতির আগুন জলে কূল হতে নিল মোরে সর্বনাশা গতির তো তুমি ছাড়া কি পারিত নিয়ে যেতে অবাউরিত মরণের মহাকাশে মহেন্দ্রের বন্দির সন্ধানে তুমি ছাড়া আর কার এ উদাত্ত হাহাকার হেথা নয় হেথা নয় অন্য কোথা অন্য কোনোখানে